আজকে কিন্তু হেয়ার ব্যান্ডের রাজ্যে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড। আপনারা কিন্তু টুকিটাকি জিনিসগুলো অনেক বেশি পছন্দ করেন, মায়েদের জন্য বেবিদের জন্য কিন্তু নিতে পারবেন। আমি অনেক অনেক কালেকশন দেখাবো। ওকে, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা সব প্রত্যেকটা প্রাইস তো আর বলতে পারবো না, আমরা জাস্ট দেখিয়ে দিই মানে কত থেকে স্টার্ট হয় আপনাদের এখানে প্রাইসটা।
এটা টু হান্ড্রেড। আমাদের প্রাইসটা শুরু পঞ্চাশ টাকা থেকে। সর্বনিম্ন আমাদের এই ছোট্ট থেকে বিশ টাকা থেকে শুরু, তারপর হলো লাস্ট পর্যায়ে দুইশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে বিশ টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ব্যান্ড পেয়ে যাবেন।
এই আরেকটা সেট ছোট বড় মিলানো একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
ওকে, ও মাই গড, একশো বিশ টাকা।
তিনটার দাম একশো বিশ টাকা।
ওকে,
এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা
সবগুলো দিয়ে দেন, বাকিগুলো দিয়ে দেন।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় থেকে শুরু করে সব রকম কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা দেখ আসলে দেখে শুনে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু বললাম যে ভাইয়া বলে দিল বিশ টাকা থেকে শুরু করে আপনাদের হচ্ছে দুশো টাকার মধ্যে আপনার ব্যান্ডগুলো পাবেন। আবার বাচ্চাদের হচ্ছে এখানে দেখেন বোর কালেকশনগুলো আছে, এখানে খুব সুন্দর সুন্দর বোর কালেকশন আছে।
এইদিকে সব
এগুলো কত করে প্রাইস থাকবে?
এগুলো একশো,
এগুলো মাত্র একশো টাকা করে প্রাইস থাকবে। তারপর এই যে এইটা আছে, এটা কত?
দুইশো বিশ,
এগুলো দুইশো বিশ টাকা করে থাকবে। তারপর হচ্ছে এই যে বাচ্চাদের, এগুলো কিন্তু বড়রাও পরে বাচ্চারাও পরে, দুশো টাকা।
দুইশো, দুইশো, স্টোন একশো টাকা।
ওকে, স্টোন, হেয়ার স্টোন, এগুলো এগুলো টিপ হিসেবে ইউজ করতে পারবেন বা হেয়ার স্টাইলও ইউজ করতে পারবেন।
আর এগুলো হচ্ছে হিজাব পিন,
হেজাব পিন কত করে?
এটা পাতা একদম পুরা পাতা ত্রিশ পিস থাকে, দুইশো পঞ্চাশ টাকা অনলি, দুশো স্টোনে, এগুলো স্টোনে।
দুইশো পঞ্চাশ। স্টোনের মধ্যে, ওকে, স্টোনের মধ্যে। তাছাড়া কিন্তু এখানে আরো বইয়ের কালেকশন আছে, প্লাস কিন্তু হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর এদিকে হলো একশো পঞ্চাশ থেকে
এই যে বাচ্চারা কিন্তু এই যে হেয়ার কালার এগুলো খুব বেশি পছন্দ করে। এগুলো কত করে?
এগুলো একশো টাকা। আর একটা সেট আছে বাচ্চাদের পাঁচ ক্লিপ, আর একটা আছে সাইড ক্লিপ, এগুলো একশো টাকা সেট একশো।
এগুলো একশো টাকা করে। ওকে, একশো টাকা পুরো সেট থাকবে একশো টাকা করে।
আর এই দিকটা হলো একশো পঞ্চাশ থেকে শুরু দুশো বিশ পর্যন্ত আছে সব পাঁচ ক্লিপ, সব গর্জিয়াস, এগুলো গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ থেকে শুরু দুশো বিশ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। ওগুলো যারা কোয়ালিটি ফুল থাই কিছু ব্র্যান্ড নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এখানে কিন্তু রাবার ব্যান্ড থেকে এই যে টুকিটাকি এগুলো কিন্তু আমাদের অন প্রতিনিয়তই লাগে, এগুলোর কোনো বিকল্প নেই। আমার তো পঞ্চাশ টাকা জোড়া থাকবে।
পঞ্চাশ টাকা অনলি, পঞ্চাশ, জোড়া পঞ্চাশ টাকা, জোড়া পঞ্চাশ।
ওকে, আচ্ছা
এই একটা বউ ক্লিপ আছে, যারা মানে এমনি পার্টিতে প্লাস হলো আপনার বার্থডেতে কালার আছে, চারটা কালার আছে, সাদা, পিঙ্ক, পেস্ট কালার, লাল কালার।
আচ্ছা, বার্থডে পার্টি থাকতে সবাই অনেক বাচ্চারা খুব পছন্দ করে। ওকে, পার্পেলও আছে, কত?
এগুলো হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা অনলি, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। ওকে,
এর ক্লিপ টাইপের, ঠিক আছে।
খুব ইজি ক্যারি করা। ওকে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর ব্যান্ডের কালেকশন আছে। এগুলো ছোট বাবুদের জন্য নিতে পারেন, কারণ এগুলো আমাদের একটা সমস্যা থেকে এগুলো হারিয়ে যায়। তো এগুলো বাচ্চাদের জন্য যত হারাবে ততই নিব আমরা।
এই আরেকটা সেট আছে একশো পঞ্চাশ টাকা,
ও মাই গড, এটা তো গিফটের জন্য বেস্ট। এটা গিফটের জন্য দিতে পারেন, এই যে গিফট প্যাকেটের মধ্যে আছে।
কালার আছে,
আবার চিরুনি আছে, ও মা, বাচ্চারা তো খুশি হয়ে যাবে একদম।
হ্যাঁ, চিরুনি আছে, চিরুনি আছে।
অনেক সুন্দর, অনেক কিউট একটা জিনিস।
এই তিনটা কালার, এই তিনটা কালার, ঠিক আছে?
ওকে, আচ্ছা কত করে এগুলো?
এগুলো একশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি একশো পঞ্চাশ টাকা। এরকম একটা বাচ্চাকে যদি এরকম একটা গিফটের মধ্যে দেন তাইলে তো বাচ্চারা খুশিতে মানে ঈদের চেয়েও খুশি হয়ে যাবে। এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে।
হুম,
তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, বড়দের ছোটদের সবার টুকিটাকি হেয়ার কালেকশন কিন্তু আপনার রুম্পা কালেকশনে পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুম্পা।
এই ব্যাগগুলো দেখেন,
আচ্ছা ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি,
এই যে বাচ্চাদের pop up bag, এটার ভিতরে আবার ব্যান আছে, আপনার ব্যান ক্লিপ আছে বাচ্চাদের ইউজ করার জন্য।
pop up bag. Okay, বাচ্চারা কিন্তু এইসব কালেকশনগুলো অনেক বেশি পছন্দ করে, তাই না? এই দেখেন, ওকে, ভেতরেও কিন্তু সারপ্রাইজ হিসেবে তাদের জন্য ব্যান্ড ক্লিপ আছে।
এই যে এই যে এই দিন ব্যান ক্লিপ, অনলি দুশো টাকা।
দুইশো টাকা প্রাইস থাকবে।
কালার আছে, চারটা কালার আছে, পার্পল কালার, পিঙ্ক কালার, ইয়ে আপনার হচ্ছে মাল্টি কালার।
ওকে, সব রকম কালার আছে, তারা খেলতেও পারবে, এই যে পপ আপ পরে এগুলো হচ্ছে খেলতে খেলতেও পারবে, কাঁধেও নিতে পারবে।
হুম, কাঁধেও নিতে পারবে। Two hundred.
ওকে, দুশো টাকা করে থাকবে। এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, জিটো স্টার মার্কেট শপিং কমপ্লেক্সের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।